ইতিহাস বলে দান করলে পুণ্য হয়, কিন্তু মহাভারত বলে দান করেও কেউ কেউ অভিশপ্ত থেকে যায়। একজন মানুষ যিনি জন্মের আগেই পরিত্যক্ত, জীবনভর অবহেলিত আর মৃত্যুর আগে পর্যন্ত দান করে গেছেন নিজের সব কিছু, তবু মুক্তি পাননি। আজ আমরা জানব কর্ণ কেন দানবীর হয়েও অভিশপ্ত রইলেন। তিনি কি সত্যিই ভুলপথে ছিলেন, নাকি সমাজই তার জন্য কোনো রাস্তা রাখেনি? আজকের গল্প শুধু কর্ণের নয়, আজকের গল্প আমাদের অনেকের জীবনের প্রতিচ্ছবি। ইতিহাস বলে দান করলে পুণ্য হয়, কিন্তু মহাভারত বলে দান করেও কেউ কেউ অভিশপ্ত থেকে যায়। একজন মানুষ যিনি জন্মের আগেই পরিত্যক্ত, জীবনভর অবহেলিত আর মৃত্যুর আগে পর্যন্ত দান করে গেছেন নিজের সব কিছু, তবু মুক্তি পাননি। আজ আমরা জানব কর্ণ কেন দানবীর হয়েও অভিশপ্ত রইলেন। তিনি কি সত্যিই ভুলপথে ছিলেন, নাকি সমাজই তার জন্য কোনো রাস্তা রাখেনি? আজকের গল্প শুধু কর্ণের নয়, আজকের গল্প আমাদের অনেকের জীবনের প্রতিচ্ছবি।
রাধা ও অধিরথ, এই দুজন কর্ণকে মানুষ করেছিলেন। ভালোবাসা ছিল, কিন্তু পরিচয় ছিল না। সমাজ তাকে ডাকত সুতপুত্র। এই এক শব্দ কর্ণের জীবনে বিষ ঢেলে দিয়েছিল। কারণ মানুষ যখন যোগ্যতা বিচার করে না, তখন জন্ম বিচার করে। এই অবহেলা ধীরে ধীরে কর্ণের ভেতরে জন্ম দেয় এক আগুন, স্বীকৃতির আগুন।
কর্ণ চেয়েছিল শিক্ষা, শুধু শিক্ষা। কিন্তু দ্রোণাচার্য প্রশ্ন করলেন, তোমার জাত কি? এই প্রশ্নটাই ছিল অভিশাপে আর এক স্তর। যোগ্যতা নয়, জন্মই হয়ে উঠল বাধা। এই অপমান কর্ণ ভুলতে পারেননি কখনো। এখান থেকেই জন্ম নেয় কর্ণের ভেতরের বিদ্রোহ।
কর্ণ মিথ্যা বলেছিলেন ব্রাহ্মণ পরিচয়, কারণ সমাজ তাকে সত্য বলার সুযোগ দেয়নি। পরশুরাম শিক্ষা দিলেন, কিন্তু সত্য জানার পর দিলেন অভিশাপ, যুদ্ধের সময় তোমার বিদ্যা তোমাকে ছেড়ে যাবে। এই অভিশাপই কুরুক্ষেত্রে কর্ণের মৃত্যুর বীজ।
কর্ণ দান করতেন কারণ তার ভেতর ছিল শূন্যতা। যা সমাজ দেয়নি তা তিনি বিলিয়ে দিয়েছিলেন। কবচকুণ্ডল দান, রাজ্য দান, শেষ পর্যন্ত নিজের সুরক্ষাও দান। কিন্তু দান তখনই পুণ্য হয় যখন নিজের অস্তিত্ব বাঁচে। কর্ণের দান ছিল আত্মবিসর্জন।
যুদ্ধের দিন এল। কর্ণ জানতেন তিনি ভুল পক্ষে আছেন, তবু থেকেছেন, কারণ একদিন দুর্যোধন তাকে সম্মান দিয়েছিল। এই একটুকু সম্মান কর্ণকে বেঁধে ফেলেছিল আজীবন। কিন্তু ইতিহাস বলে, ভুল পক্ষের সত্য মানুষও হারেই।
মৃত্যুর পর সবাই জানল সত্য, সূর্যপুত্র, পাণ্ডবদের ভাই। কিন্তু তখন দেরি হয়ে গেছে।
এই দেরিটাই কর্ণের সবচেয়ে বড় অভিশাপ। সমাজ সবসময় সত্য দেরিতে বোঝে। কর্ণ মরে যাননি, তিনি বেঁচে আছেন প্রতিটি অবহেলিত মানুষের ভেতরে, যে যোগ্য হয়েও স্বীকৃতি পায় না, যে ভালো হয়েও ভুল পথে আটকে যায়, যে দান করে কিন্তু শান্তি পায় না। কর্ণ ছিলেন না দুর্বল, সময়টাই ছিল নির্মম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এই ধরনের শক্তিশালী চিন্তা বদলে দেওয়া ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।